পটলের তো অনেক ধরনের recipe বানিয়ে আপনারা খেয়েছেন, পটল চিংড়ি, পটলের দোলমা। একবার এই পনির বাটার পটল বানিয়ে খেয়ে দেখুন, কম খাটনিতে দারুণ সুস্বাদু এই পনির বাটার পটল। নমস্কার বন্ধুরা, রুমার হেসেলে সবাইকে স্বাগত। recipe টা কেমন লাগলো অবশ্যই জানাবেন। পনির বাটার পটল বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম পটল নিয়েছি। পটল আমি ভালো করে ধুয়ে নিয়েছি। পটলের খোসা আমি ছাড়িয়ে নেব, তবে সম্পূর্ণ খোসা আমি ছাড়াচ্ছি না, কিছুটা খোসা রেখে আমি পটলের খোসা ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসা ছাড়িয়ে নেবার পর মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। আর এখানে আমি সাদা পটল ব্যবহার করেছি, আর সাদা পটলগুলো বেশি কচি হয়, তবে যে কোনো পটল দিয়েই কিন্তু করা যেতে পারে। সমস্ত পটলের খোসা ছাড়িয়ে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেবার পর পটল ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে কেটে নেওয়া পটলগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পটলগুলোকে আমি ভেজে নিচ্ছি। পটল কিছুটা ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। শুরুতেই নুন দিয়ে পটল ভাজলে পটল ঠিক মতন ভাজা হবে না, পটল সেদ্ধ হয়ে যাবে, আর সেই পটল কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। তাই কিছুটা পটল ভেজে নেবার পর নুন দিলে পটলও ভাজা হবে আর নুনটাও সুন্দরভাবে পটলের মধ্যে ঢুকে যাবে, আর সেই পটল খেতেও ভালো লাগবে। পটল আমি হালকা লাল করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদার টুকরো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চার পাঁচটা, ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর দিচ্ছি একটি টুকরো করে কেটে নেওয়া টমেটো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ, দশ বারোটার মতন এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম। আর দিচ্ছি ভাঙা কাজু টু টেবিল স্পুন, গোটা দিলে পাঁচ সাতটা দিলেই হয়ে যাবে। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে বেটে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে বেটে নিয়েছি। রান্নাটা করার জন্য ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও টু টেবিল স্পুন সর্ষের তেল। তেল ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দেবো বেটে নেওয়া মশলা। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন, জিরে গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন, নুন দিয়ে দিলাম স্বাদ মতন। আর গ্রাইন্ডিং জারের মধ্যে সামান্য জল দিয়ে বাকি মশলাটাও আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এর মধ্যে কাজু বাদাম ব্যবহার করেছি তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতেই রাখতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। লো ফ্লেমে মিনিট তিন কষিয়ে নেবার পর মশলা থেকে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটলগুলো। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলার সাথে পটলটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে পটল যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, পটল থেকে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো হালকা গরম জল। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্য চিনি দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে।
সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে পটলটাকে একটু সেদ্ধ করে নেব। মিনিট তিন রান্না করে নেবার পর পটল যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম paneer. পনিরটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। পনিরের বদলে আপনারা ছানাও ব্যবহার করতে পারেন, তবে ছানা ব্যবহার করলে এইভাবেই যদি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেন তাহলে আমার মনে হয় বেশি ভালো হবে। আবার আমার মতন ঘরে বানানো paneer দিয়েও কিন্তু এই paneer বাটার পটলটাকে তৈরি করে নিতে পারেন। সমস্ত পনিরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেওয়ার পর সব কিছু পটলের সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম হালকা গরম জল। জলটাকে দিয়ে আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটু নুনটাকে চেক করে নেবেন, যদি আপনাদের নুনের প্রয়োজন হয় অবশ্যই একটু নুন ব্যবহার করতে পারেন। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে এক থেকে দু মিনিট একটু রান্না করে নেব। লো ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট দুই রান্না করে নেবার পর আমাদের paneer বাটার পটল অলমোস্ট ডান। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো আর দেবো ওয়ান টিস্পুন ঘি। যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্য ঘি গরম মশলাটা কিন্তু অতি অবশ্যই ব্যবহার করতে হবে। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুই এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি সার্ভ করছি। একঘেয়ে পটল খেতে খেতে এতদিনই নিশ্চয়ই বোর হয়ে গেছেন, তাহলে recipe টা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বানিয়ে নিন এইভাবে paneer বাটার পটল। গরম গরম সাদা ভাত, পোলাও বা রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালো লাগবে এই paneer বাটার পটল। recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।